আল্লাহ আমি গুনাহগার, না কান্দার, না আজিজ, না লায়েক।
আল্লাহ
আল্লাহ ভিখারির বেশে, ফকিরের বেশে, আয় আল্লাহ মিসকিনের বেশে, আল্লাহ আসামির বেশে তোমার দরবারে দুইটা ভিক্ষার হাত বাড়াইলাম। আল্লাহ মালিক জীবনে জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া আল্লাহ নফসে আম্মারের তাড়নায় শিরিক বেদাত সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা আল্লাহ হাতে পায়ে নাকে মুখে অঙ্গে প্রত্যঙ্গে আল্লাহ যত ধরনের গুনাহ করেছি রে আল্লাহ, তোমার গফফারিয়তের গুণে প্রাণের নবীজির খাতিরে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ আমিন আল্লাহ আমিন
আল্লাহ এমন ভাবে মাফ করিয়া দাও যেন মনে হয় জীবনে আর গুনাই করি নাই।
আল্লাহ
আল্লাহ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমাদেরকে মাফ করিয়া দাও।
আমিন
আল্লাহ জীবনে আর গুনাহ করব না রে মওলা।
আল্লাহ
আল্লাহ সওয়াব যা মঞ্জুর করেছো লক্ষ কোটি গুণে বাড়াইয়া তোমার হাবিবের কদম মুবারকে কবুল আর মঞ্জুর করিয়া আয় আল্লাহ সাহাবা একরাম সহ আহলে বায়াত সহ সকল ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে শায়িত আল্লাহ প্রত্যেকের কদমে কদমে কবুল আর মঞ্জুর করিয়া দাও।
আমিন আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ খাস করিয়া রে মালিক আয় আল্লাহ এত মায়া কইরা এত আদর কইরা যেই নানা যেই নানু আমারে পালছে রে মাওলা, আল্লাহ আজকে অন্ধকার কবরে শায়িত রে মাওলা, জানি না কোন অবস্থায় রাখছো, কিভাবে রাখছো। আল্লাহ বাড়ির কাছে গুরুস্থান একটা দিন খবর পাই না রে মৌলা। আল্লাহ তাদের পক্ষ হইতে ভিক্ষা চাই, মাফ চাই।
আল্লাহ
আল্লাহ তাদেরকে তুমি চিরতরে মাফ করিয়া দাও। আল্লাহ তাদের কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও।
আমিন আল্লাহ
আল্লাহ আমার নানার বংশের নানুর বংশের যত মানুষ অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ জিন্দা মুর্দা প্রত্যেকের তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমার যেই নানা ভাইরা বেঁচে আছে, নানুরা বেঁচে আছে, মামা মামি বেঁচে আছে, আল্লাহ আমার আত্মীয় স্বজন যেই যেখানে বেঁচে আছে নেক হায়াত দান করিয়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে তোমার খায়র বরকত দান করিয়া দাও। আল্লাহ আমার মাতৃকুল পিতৃকুল হইতে যত মানুষ অন্ধকার কবরে প্রত্যেকের মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমার মামারা অনেকে প্রবাসী অবস্থায় আছে, আল্লাহ প্রত্যেকের তুমি আল্লাহ জানে মালে হেফাজত করো রে মাওলা। আল্লাহ এই সমাজের মধ্যে আমার এই নানা বাড়ির মহল্লার মধ্যে তোমার খাস রহমত দান করিয়া দাও। আল্লাহ তাদের ঋণ আমি শোধ করতে পারবো না রে মৌলা। আল্লাহ তারা আদর কইরা মায়া কইরা আমার কোরআনে হাফেজ বানাইছে রে মৌলা। আল্লাহ তাদের এই মর্যাদা তুমি হাসরের ময়দানে দিও রে মালিক। আল্লাহ আমাদের পরিবার পরিবস্ত সকলেই তোমার রহমতের হাওলা হইলাম রে মৌলা। তুমি মৌলা আমাদের জাবিন আর জিম্মাদার হইয়া যাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি سيدنا محمد ونور عرشه وصحابه وأهل بيته والناس أجمعين. واجعل آخر كلامنا عند سكرة الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.